কারণ আমাদের হাঁস সুন্দরী, পরকীয়াও করে না, ওরা কোথাও যাইতেও পারে না জানো, তাই দাম বেশি। যদি নিতে হয় ইনবক্স ইনবক্স। হাঁস ব্যবসা শুরু করবো লাস্টে। Welcome. আল্লাহ, সত্যি কথা পরকীয় করে না কিন্তু জানো, কোথাও যাইতে পারতো, ওই যে বাড়ির চারপাশে নেট দেওয়া আছে না, যন্ত্রণা, হাঁস মুরগি গরু ছাগল কুত্তো বেলোই সব যন্ত্রণা বাড়িতে আসলে। তার বিলাই আছে, বিলাইয়ের বাচ্চা আছে, বিলের নাম আবার কুলসুম, আমার বিলের নাম কুলসুম। Welcome. সাবার মোল্লা, সাবার সাবির, কি পড়বো, সাব্বির, সাবার, সরি সবুর, সাবার মোল্লা। আসসালামু আলাইকুম। যাই হোক মোল্লা সাহেব কেমন আছেন? রাকিব welcome. কেউ আমারে 10-5টা গিফট করে করে মারো, আর যার মনে মায়া বেশি সে বেশি মারে। Famous new welcome, welcome. টপটা বেশি বড় লাগে। Welcome শূন্য জীবন। সেলিম কি করো? পানার দেশের বাড়ি কোথায় বলবো? পানার দেশ কোথায়? পানা কি? পানা কি? দেখতে আসলাম। পানাটা কি আমি তো ওটাই বুঝি না। রিভেঞ্জ welcome. আসসালামু আলাইকুম। পানা কোথায়? পানা কি?
এটাই তো বুঝলাম না। আপনি কি হাসেন, রেগে থাকেন নাকি? কোনটা বুঝতেছে না? হুম, স্বপ্ন চাইনি, welcome. তোমার সাথে আমার পিকে, তোমার তো বিগ বিগ সেন্টার আছে। আপনার দেশের বাড়ি কোথায়? খুলনাতে। তোমার নাম পড়তে হলে আমার অনেক ক্লোজ হতে হবে। ও welcome. এবার পাচ্ছি। তোমার তো আরো বেশি আছে স্যান্ডার। আমার বেশি স্যান্ডার থাকলে আমি তো 20কে রিসিভিং করতাম। যাই হোক, তোমার সাথে আমার পরশু দেখা হবে। বাট রিয়েলি আমার স্যান্ডার নেই, তুমি উইন হবে, দেখে নিও। কেন গো আপু, কি কেমন আছো তুমি তাই বলো। আপু খালা পরে বললা নে, চাষি টাসি স্যান্ডার নাই কেন তাই? আমার স্যান্ডার আমার বোর্ডে আসে না, কই যেন চিপায় চাপায় থাকে, আমার কথা মনেই পড়ে না। আসবো কি বলবে? ব্যক্তিগত স্যান্ডার। তোমরা আইসো, তাছাড়া তো কেউ নাই। দেখতে।